হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। অনেকদিন পর আসলে ব্লগটা দিচ্ছি। আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে অন্টারিওতে বা টরন্টোর আশেপাশে যারা আছেন, ইভেন টরন্টো, তাদের পরিবারে যদি ছোট্ট বেবি থাকে তাদের জন্য খুবই ইউজফুল একটা video.
Wow! Radmin, grasshopper!
যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চান তারা এই ইনডোর প্লে জোনটাতে চলে যেতে পারেন। এটা একটা শপিং মলের ভিতরে, আমি অ্যাড্রেসটা বলে দিব। বাচ্চারা কিন্তু আসলে খুবই এনজয় করতে পারবে এখানে। এখানে বিভিন্ন ধরনের স্লাইড আছে, বিভিন্ন ধরনের রাইডস আছে, আর ট্রেন আছে। অবশ্যই বাচ্চারা, বড়রাও উঠতে পারে। আমি দেখছি অনেক বড়রাও উঠছে বাচ্চাদের সাথে। সো এইখানে অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর করে অনেক কিছু এখানে রাইডসগুলো আছে এনজয় করার মতো। বাচ্চারা এখানে গেলে definitely অনেক মজা পাবে।
Look, dinosaur!
যারা বাচ্চাদেরকে ইনডোর প্লে জোনে নিতে চান তারা কিন্তু এখানে অবশ্যই নিয়ে যাবেন।
Look, another one dinosaur.
খুবই সুন্দর একটা জায়গা। যদিও এখন সামার, বাইরে অনেক কিছু আছে, বাট যখন উইন্টার হবে তখন কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট প্লেস হতে পারে এই জায়গাটি।
অনেক ভিড় তো।
আর এটা হচ্ছে ইটোবিকোতে woodbine centre, fantasy fair এটাকে এই জায়গাটার নাম বলে এইখানে।
ওই তো টিকিটস।
তো আপনারা অবশ্যই যাবেন, এটা রেক্সডেল বিলাভ রোডে।
যান, ওই তো টিকিটস।
আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আমি রিকমেন্ড করব যাদের বাসায় ছোট সদস্য আছে তাদেরকে এখানে অবশ্যই নিয়ে যেতে।
It's okay, তোমরা প্লে এখানে থাকো, আমরা আসছি।
শুধু ছোটরা না, বড়রাও এখানে গেলে আসলে অনেক মজা পাবে, কারণ জায়গাটা এরকম একদম ফেরি টেলের মতো, ফেরি ওয়ার্ল্ডের মতো। ঈদের আমেজ এখনও আমাদের কাটেনি। যেহেতু উইকেন্ডটা একটু বৃষ্টি ছিল, তাই আমরা চিন্তা করলাম যে আউটডোরে যেহেতু যেতে পারবো না তাহলে ইনডোরেই কোথাও চলে যাই। তারপর অনেক চিন্তা ভাবনা করে এখানেই আমরা চলে গেলাম। যদিও হাতে খুব একটা বেশি সময় ছিল না, তারপরেও যতটুকু সময় পেয়েছি আমার বাচ্চা অনেক এনজয় করছে, আমারও খুব ভালো লাগছে।
অনেক ভিড় আজকে উইকেন্ডস।
আমি তো আবার একটু ফ্যান্টাসি এই টাইপের একটু ফেয়ারি টেল এগুলো পছন্দ করি, এগুলো মুভিও আমার খুব ভালো লাগে। যারা এই টাইপের আমার মতো একটু বাচ্চামি স্বভাব আছে তাদের I think তাদেরও খুব ভালো লাগবে।
সরি।
পুরা জায়গাটাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। আপনারা বুঝতেই পারতেছেন জায়গাটা কত সুন্দর হতে পারে বাচ্চাদের জন্য। আর যেহেতু এই জায়গাটা একটা মলের ভিতরে, সো একটা পার্সন বাচ্চাকে সাথে করে নিয়ে এখানে খেলতে পারে। আর আপনারা চাইলে মলের ভিতরেও ঘুরে ঘুরে শপিং করতে পারেন। সো জায়গাটা আসলে মন্দ না, ভালোই। আমার বাচ্চাকে নিয়ে আমি আরেকদিন যাব, বাট সেটা অবশ্যই উইন্টারে যাব, কারণ সামারগুলা আমি চাই না ইনডোরে খেলে ও নষ্ট করুক। আমি উইন্টারের জন্য এটা রেখে দিলাম। অবশ্যই আমি এখানে আরও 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 অনেকবার যেতে চাই, বাট সেটা অবশ্যই উইন্টারে, কারণ সামারে আমি চাই আমার বাচ্চা বাইরে খেলুক।
এই শপিং মল আমার এখানে এসে ভালো লাগতেছে, দরকার নাই, আমরা রাইডে উঠবো না, মাত্র 1 ঘন্টা টাইম আছে।
যেহেতু আমাদের দেশে সামারটা খুবই অল্প টাইম, মাত্র 2-3 মাস, এবং এই 2-3 মাসটাই আমরা বাইরে এনজয় করতে পারি। সো বাইরে আমি এটা খেলতে চাই।
তাই না?
আর ওই দিন যেহেতু বৃষ্টি ছিল, বাইরে যাওয়ার কোনো জায়গা ছিল না, তাই আমি এই জায়গাটাতে গিয়েছিলাম।
হাজবেন্ড ওয়েট করতে পারতেছে না।
Work, okay.
রাতদিন ওয়েট করতে পারতেছে না, সবগুলা রাইড এসে চড়বে। বাট এত ভিড়, আমরা টিকিট করতে গেলাম, টিকিট করে দেন ও চলে গেছে। এত রাইড ছেড়ে ও চলে গেছে স্লাইড করতে, বলে খেলতে, ওইখানে ও ফ্রেন্ডও বানায় ফেলছে। তো যাই হোক, আমি আর আমার ভাতিজি ও দুজনে মিলে চলে গিয়েছি মলটা ঘুরে ঘুরে দেখতে। রাতদিন এসব স্লাইডেই খেলতেছিল ও, পুরা সময়টা এই স্লাইডেই খেলছে, অন্য কোনো রাইডসে বা কোথাও যায়নি। কিন্তু যখন প্রথম ও ঢুকলো তখন সে খুবই এক্সাইটেড হয়ে সব রাইডে উঠল।
এই যে এটাতে উঠবো। এটাতে উঠবো।
বাট যখন টিকিট করে সব কিছু রেডি, তখন সে স্লাইডে ঢুকে আর বেরই হয় নাই।
হুম, দেখা যায় না।
তারপরে তো মলটা বন্ধ হয়ে গেছে। এই ওরা স্লাইডে বাবা ছেলে খেলতেছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিওগুলো শ্যুট করতেছিলাম আপনাদের জন্য এবং আমার মেমোরিজে রাখার জন্য।
আমাদের খেলাধুলা এখানেই শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতেছি কখন বৃষ্টিটা একটু থামবে আর আমরা দৌড় দিয়ে গাড়িতে উঠবো, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। তারপরে আমরা একটা সময় দৌড় দিয়ে গাড়িতে উঠে গেলাম। এই তো ছিল আজকে আমার ব্লগ। আপনারা আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, দোয়া করবেন আমাদের জন্য। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।